তারুণ্য ধরে রাখতে ত্বকের বলিরেখা দূর করতে একটি বিশেষ থেরাপি করিয়েছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। সিংহম এগেইনের শুটিংয়ের সময়ই ত্বকের ওই থেরাপি করান অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে দীপিকা পাড়ুকোন জানিয়েছেন, তিনি ত্বকের কোনো রকম সার্জারিতে বিশ্বাসী নন, তাতে মুখের আদল বদলে যায়। তার চেয়ে নন ইনভেসিভ ট্রিটমেন্ট অনেক বেশি কার্যকর। সেজন্য হাই ইন্টেন্সিটি ফোকাসড আল্ট্রাসাউন্ড নামে এক ধরনের থেরাপি করিয়েছেন তিনি। ছুরি কাঁচি ছাড়াই ত্বকের একরকম সার্জারি বলা হয় হাইফু থেরাপি। আল্ট্রাসাউন্ড ব্যবহার করে ত্বকের সূক্ষ্ম দাগছোপ তুলে ফেলা হয়। কুঁচকে যাওয়া চামড়া ও বলিরেখাও দূর হয়ে ত্বক টান টান হয়ে থাকে। এটি মূলত অ্যান্টি এজিং থেরাপি, যা কাটাছেঁড়া ছাড়াই যন্ত্রণাবিহীনভাবে করা যায়। হাইফু ত্বকের কোলাজেনের উৎপাদন বাড়িয়ে বার্ধক্যের ছাপ পুরোপুরি মুছে ফেলতে পারে, আর তাতে এ পদ্ধতি অবলম্বন করে ত্বকের বাড়তি মেদও কমানো যায়। শব্দ তরঙ্গে এমনভাবে ব্যবহার করা হয় যা ত্বকের মৃত কোষ নষ্ট করে দেয়, এর বদলে কোলাজেনের উৎপাদন বাড়িয়ে দেয়। ক্ষতিগ্রস্ত ত্বকের কোষের মেরামতিও করা যায় এ থেরাপিতে। ত্বকের যে জায়গায় খুঁত রয়েছে সেই স্তর কাটাছেঁড়া না করে বরং মেরামত করা হয়। এ থেরাপি করালে ত্বক টান টান থাকে ও ঝকঝকে উজ্জ্বল দেখায়। বয়সকালে মুখ ও গলার চামড়া ঝুলে যাওয়ার যে সমস্যা তৈরি হয়, হাইফু করালে তা হবে না। দীপিকা বলেন, চল্লিশ বছরের পর মেয়েদের চোখের নিচে ও গালের চামড়ার বলিরেখা পড়ে। তার উপর প্রসাধনীর ব্যবহার বেশি হলে ত্বকের আরও ক্ষতি হয়। তাই একবার হাইফু করিয়ে নিতে পারলে আর ত্বকের কোনো রকম সার্জারি করার প্রয়োজন হবে না। এছাড়া মুখ, গলা, হাত, বুক ও উরুতেও হাইফু করা যায়।